মিশকে আতর যার গায়ে রই ঘাম মিশকে আতর যার গায়ে ঘাম তোমার কদমে মোর হাজার ও আম তোমার কদমে মোর হাজার ও সালাম আখির রসুল তুমি নবী আকরাম তোমার কদমে মোর হাজার ও চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি অসদুকুলিল্লা আল্লাহ নামে সেদা করবে আর আমার রকিন আল্লাহ নামে রঘু করতে হবে ও বাপজির আমি আপনাকে বোঝাতে চেয়েছি আপনাদের এই বাঁকুড়া জেলার কোনো একটা ছেলে দিল্লি মুম্বাই সুরাট আমেদাবাদ নাগপুর শিলচর গুহাটি আমেদাবাদ তেজপুর বিভিন্ন দেশ রাজ্যে বিভিন্ন জায়গায় কাজকর্ম করে প্রবাসী কাজকর্ম করে চার বছর হয়ে গেছে আমার কথাটা করণপাত করেন চার বছর হয়ে গেছে বাড়িতে আসে না বাবা হঠাৎ করে চার বছর পরে বাড়িতে আসবে হোয়াটসঅ্যাপে ফেসবুকে স্টাটা কোনো ফটো একবার আপলোড করেনি চার বছর পরে বাড়িতে যখন ফিরেছে দুই তালা ঘর গটমট গটমট করে যখন পটে সিঁড়ি ভেঙে দুই তালা কামরা যখন চলে গেছে হঠাৎ করে চোখ কপালে উঠে গেল আমার স্ত্রী তো একা আছে আমার স্ত্রী পাশে আবার কে স্ত্রীর জুতো রাখা আছে স্ত্রী পাশে আবার একটা বুট জুতো রাখা আছে মেশালাল আমি উদাহরণ বলছি হঠাৎ করে জিজ্ঞাসা জিজ্ঞাসা করলো ভাই চার বছর পরে আমি বাড়িতে আসলাম পরবাসী ছিলাম বিদেশে আমার টাকা পয়সা স্ত্রী বাপ মাকে দেওয়া হয় কিন্তু আমি চার বছর পর আমার কোনো বন্ধু আত্মীয় পরিবার পরিজন কোনো সোশ্যাল মিডিয়ায় অ্যাড বিজ্ঞাপন আমি কোনো স্ট্যাটাস দিলাম না চার বছর পরে যখন বাড়িতে এসেছি আমার স্ত্রী যে কামরাতে ঘুমায় ওই কামরা রুমে দরজার কাছে আমার স্ত্রীর জুতো আছে আর একটা পুরুষের বুট জুতো আছে এবার আপনি বুকে হাত দিয়ে বলেন যে পুরুষটা চার বছর বিদেশে কাজ করবে চলে গেছে চার বছর পর রাত্রের বেলার ঝড়ঝাপটা মাথায় নিয়ে স্ত্রী কামরা যখন গেছে স্ত্রী পাশে বুট জুতো রাখা আছে এটা কি দেখে মাথায় কাজ করবে আমাকে খারাপ পাবেন না আমি ক্ষমা চাইছি আমি বোঝানোর জন্য বলছি স্ত্রীকে কখনো ওকে ভালো আর মনে করতে পারে না আমি বললাম ভাই টেনশন করো না ওটা হতে পারে আপনার শালা কিংবা সম্বন্ধি বাবু আপনার স্ত্রী শরীর খারাপ হতে পারে আপনার স্ত্রীর কাছে আপনার শালা কিংবা সম্বন্ধী স্ত্রী ভাই থাকতে পারে এতে তো সন্তের কোনো জায়গা নেই আমাকে বলল ভাই আমার তো কোনো শালা আর সম্বন্ধী নাই আবার বললাম ভাই এই বুঝ্যুতো হয় তো তোমার শালা বাবু পারে করে আমাকে ভাই চট আমার শালা বাবু তো মার্কেটে সাইকেলের লিখ একজন চ পেঁয়াজি বিক্রি করে ওর বাপ জীবনে বুট জুতো ভরেনি আমার শালা বাবু জীবনে বুট জুতো ভরেনি এবার বলেন টেনশন বাড়বে না কমবে টেনশন তো বেড়ে যাবে আমি বললাম আস্তে আস্তে দরজাটা আওয়াজ না দিয়ে হালকা করে খুলে দেখো উনি জানালার ফাঁক দিয়ে দেখতে পাওয়া যায় স্ত্রী উলঙ্গ স্বামী আর একটা উলঙ্গ ফের বলছি ক্ষমা চাইছি আমাকে খারাপ নেবেন না বললো ভাই স্ত্রী উলঙ্গ হয়ে অপুরুষ ব্যক্তির পাথার উপরে জানোর উপরে মাথা রেখে আনন্দ আর উপহাস করছে আমি বললাম তুমি কি মেনে নেবে না ভাই জীবনে মেনে নিতে পারি না কেন আমি ব্যবহার করেছি তাদের সুখের জন্য চার বছর বিদেশে খানা পিনা খেয়েছে না খেয়ে রাজ্যেকে কষ্ট করে ইনকাম করেছে স্ত্রীর আমার স্ত্রীর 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 দায়িত্ব কিন্তু আমারও বর্তমানে ওই স্ত্রী অপরের পাঁচার উপরে মাতা যখন রেখেছে এই স্ত্রীকে কখনো মেনে নেওয়া সম্ভব হতে পারে না ও আমার বাবাধিরা এই কপাল একমাত্র বানিয়েছে িল্লা আমার আল্লাহ বানিয়েছে আল্লাহকে সেদা করার জন্য একমাত্র আল্লাহকে সেদা হবে পৃথিবীর কোনো গাছ কোনো দেখা যায় আকাশলতা পৃথিবীর কোনো দেখা যায় দোকান পৃথিবীর কোন ঘর পৃথিবীর কোনো অন্য কোন বস্তু তাদের সামনে সেদার জন্য নয় একমাত্র আল্লাহর উদ্দেশ্যে সেদা করতে হবে তাহলে একটা স্বামী নকল স্বামী যদি স্ত্রীর কাছে যায় স্ত্রী যদি নকল স্বামীর পায়ে কাছে জানার উপরে মাথা রেখে যদি আনন্দ ভর্তি করে যোগ্য স্বামী হলে যদি মেনে নিতে না পারে তাহলে কপাল দিয়েছে আল্লাহর নামে সেদা করার জন্য এই সেজদা যোগ্য আল্লাহর নামে সেদা না করে অন্য কোনো বস্তুর কাছে সে করলে আমার আল্লাহ কি এটা মেনে নেওয়া সম্ভব কখনো সম্ভব হতে পারে না ওই জন্য কোরআনে বলে দিয়েছে সব চাইতে বড় শিরিক হলো জুলুম হলো অত্যাচার হলো আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে ডাকা তাই পাকিস্তানে মানুষের আল্লাহকে আল্লাহ বলে আফগানিস্তানে মানুষ আল্লাহকে আল্লাহ বলে রাশিয়ার মানুষ আল্লাহকে আল্লাহ বলে সাগর মানুষেরা আল্লাহকে আল্লাহ বলে উপকূল সাগর টেনানাগর মরক্কো দেখা যায় কাবা বাইতুল্লা মক্কা মদিনা সৌদি আরবে খরাসানে তারাও আল্লাহ আল্লাহকে আল্লাহ বলে কেন আল্লাহ ছাড়া অন্য কোনো ব্যক্তিকে যদি আমরা সস্তা বলে মানি স্বামী যদি বাদ দিয়ে অন্য স্বামীর বুকে মাথা যদি রাখি স্বামী যেমন তালাক দিবস দিয়ে দেবে আর নেবে না আল্লাহকে বাদ দিয়ে যদি অন্য কাউকে সেদা দেই আমার আল্লাহ আমাদের জাহান নামে দেবে বান্দা বলে আর পরিচয় দেবে না তাই আমরা পৃথিবীর শহরে নগরে পাড়া পাড়া গ্রামে গঞ্জে খানকায় গ্রামক্ত মসজিদ মাদ্রাসা পৃথিবীর যে পরান্তে থাকি আমরা যখন কাবাতে শরীফাতে আল্লাহ আকবার বলে সেজদা দেই এই সেজেদার পৃথিবীর কোন মানুষের পায়ের কাছে লাইনে পড়তে পারে কিন্তু এই সেজেদার একমাত্র মহান আল্লাহর নামে দোয়া হয় সুবহানাল্লাহ আরেকটু জোরে হবে না সুবহানাল্লাহ আল্লাহ তাআলা তাহলে আমার কথা কম বেশি হলে একটু বুঝতে পাচ্ছি বোঝাতে চেয়েছিলাম আগে সব টোপিওয়ালা দাড়িওয়ালা মুসলমান নয় পরেই বলছি মুসলমান তারাই হয় যারা আল্লাহকে ছাড়ার কাউকে সেদা কথা বোঝাতে পেরেছি আল্লাহকে ছাড়ার কাউকে সেজদা করে না তাই বলা হয়েছে কোরআনে বলেছে লাইক রহা ধর্মের কোন জবস্তি আমি এনাকে বলতে পারবো না জয় জয় লা ইলাহ ইল্লাহ লা ইলাহ ইল্লাহ বলতো মারবো বল মারবো না ইসলাম শিক্ষি দিয়েছে লাকতন দিন ও কুমালিয়ার দিন অনারটা মনে করে তোমারটা কথা বলাতে পারিনি পৃথিবীর কোনো একটা জায়গা দেখাতে পারবে যে জোর করে কলে পড়িয়েছে পড়েছে না অনেক ছেলে আমাদের কেউ বলে হুজুর মুসলমান হও না ও কলে পানি নেই কে তোর মুসলমান হতে কি বলেছে তুই কি করবি না করবি দেখে নিয়ে আমার কাছে ফোন করো না সব গল্প দিয়ে না তুই আসলিও কোনো লাভ নেই না আসলেও কথা বোঝাতে পেরেছি তুমি আসলেও কোনো লাভ নেই আর না আসলেও কোনো লাভ নেই বারবার করে একটাই কথা বলছি আমরা যখন ইমানের কলেমা পড়েছি আমাদের ঘরও ভাঙতে পারে জমি জায়গাও নিতে পারে গাছগাছালি নিতে পারে মসজিদও নিতে পারে কবরস্থানও নিতে পারে ঈদগাও নিতে পারে জমি জায়গা ঘর বাড়ি ইমারাত নিতে পারে টিউল কল বন্ধ করতে পারে রেশনের মাল বন্ধ করতে পারে অন্তরদার কার্ড বন্ধ করতে পারে বাধ্যতাকার টাকা পয়সা বন্ধ করতে পারে ভান্ডারগিরি পয়সা বন্ধ করতে পারে চাকরি নকরি তো বন্ধ করেছেই বন্ধ করতে পারে আমাদের সব বন্ধ করতে পারে

আমাকে মেরে দিল মরে গেলাম কিন্তু কোরআন বলছে ফি সাফিল্লাহ হিয়ামত আল্লাহ রাস্তা মৃত্যুবরণ করলে ফায়াক তুলন হায়ক তালুন তুমি হয়তো মারতে গেছো মরে গেছো কিংবা তোমাকে মেরেছে দুটো অপশান তোমার উপকার এলিয়ে টেনশন নেই নেই কোনো টেনশন নেই আমি বারবার করে আমার কথাটা খুব ভালো করে বুঝবেন টেনশন নেই আমি আজকে বলে যাচ্ছি আপনাকে কেউ আমাদের পক্ষে গান গাইবে না পৃথিবী শুরু থেকে গাইনি আগামী দিনও গাইবে না তবে বারবার বলছি কচি কাঁচা বেশি লিতি হবে কি লিতি হবে বেশি কথা বলে না আচ্ছা কোথায় এসেছি আমি কি হ্যাঁ আমি কি জঙ্গলে এসেছি নাকি কচি কাঁচা বেশি লিতি হবে কোথায় একটা নিউজ দেখেছিলাম না একটা কচি কাঁচা নিলে একটা কচি নিলে বাসাটা নিলে কি বলছি একটা বাচ্চা নিলে 6 লক্ষ টাকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছে আমি টাকা দিতে পারবো না কিন্তু আনা আউওয়ালো শাফিন তোদের যত যত বাচ্চা সন্তান হবে আমার তত উম্মত বাড়বে আনা আউওয়ালো শাফিন আমি তো ওদের করার জন্য দায়িত্ববান হবো বলল সুবহানাল্লাহ কোচি কথা বেশি নিতে হবে এখন ধরে না আমার এখন তিনটে ফাটা কটা ফাটা আরে ফাটা মানে বোঝেন তো নাকি আমার এখন তিনটে ফাটা এখন ইচ্ছা আছে চারটে না কথা বলতে পারিনি আর বড় ভাই মাতনাড়া দিচ্ছে মাতনাড়া দিচ্ছে আজকের বক্তব্য লাইনটা শেষ হচ্ছে শুধু আপনাদের অচলের কারণে ট্রেন যদি দশ গতিতে যায় ট্রেনের রড ধরতে গেলে তো পাঁচ গতিতে ছটা দরকার তার এগে বলে মধ্যাহ্ন ট্রেন ধরবো না তো কখনোই উপরে না বসে তোলা যেতে হবে তাই আমরা তোলাই যাচ্ছি বুঝেন না আমরা তোলাই যাচ্ছি চলেন আগে আগে যাই তাহলে আমরা কচি বেশি নেবো না কম নেবো আপনার কটা ছেলে দুটি মেয়ে চেষ্টা করো চেষ্টা করো আমার কথাটা খারাপ পাচ্ছেন পরে লজিক দিচ্ছি আপনাকে খারাপ পাচ্ছেন পরেই লজিক দিচ্ছি চলেন আমি আপনাকে বলছি আমি আপনাকে বলছি পৃথিবীতে নয় সারা পৃথিবীতে পৃথিবীতে ইহুদি গোত্র যারা আছে পৃথিবী টোটাল পৃথিবী কন্ট্রোল করছে ইহুদি জাত তারা হলো সংখ্যায় দুই কোটি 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 দুই কোটি দুই কোটি ইহুদি যা টোটাল পৃথিবীটা কন্ট্রোল করছে কথা বোঝাতে পেরেছি কেন ওরা সুদের ব্যবসা পরের সঙ্গে করে নিজেদের সঙ্গে করে না পরের মাল ঘরে নিয়ে আসে কিন্তু নিজেদের মাল ঘর ভর্তি করে না ওদের সন্তান বাচ্চা ছেলে মেয়ে সব চাইতে বেশি নেওয়ার চেষ্টা করে কেউ পাইলট হবে কেউ এমবিবিএস হবে কেউ ইঞ্জিনিয়ার হবে কেউ ডাক্তার হবে কেউ আর্মি হবে কে বিএসএফ হবে বিভিন্ন সার্ভিসে নিযুক্ত করে এবার বলেন আপনার যদি চারটে ছেলে হয় ওনার যদি চারটে ছেলে একটা পূর্ব পাড়ায় ঘর করলো একটা সেই পাম্পের ওখানে ঘর করলো একটা দক্ষিণ পাড়া রাস্তার পাশে ঘর করলো আপনি যখন রাস্তা যাওয়া আসা করবেন জোরে ঝড় বৃষ্টি হলে তার বাড়িটা ঢুকবেন হয় মেজা ছেলে না বড় বড় ছেলে দরজা আওয়াজ দেবে ঢুকে গেলেন নিরাপত্তা আছে না নেই নিরাপত্তা আছে তো আর আপনি যদি একটা ফাঁটা নেন ও তো একটা ফাঁটা বাড়িতে বসে তাহলে তিন তলার উপরে আটটা তালা লাগিয়ে ফোন করলে ফোন তুলবে না রাত্রেবেলাকে ফোন করছে তাহলে আপনি রাস্তায় মরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট পাবেন ঠিক না বেঠিক আর যদি তিনটে চারটে ছেলে হয় একটা পশ্চিম পটে একটা দক্ষিণ পটে একটা বল খেলার সেই শেষ মাথায় আর একটা টিউবওয়েল আছে টার্নিং ওখানে দিলাম কথা বুঝতে পারেন না তাহলে চারদিকে থাকলে কি হবে দুপুরবেলা গরু চোরা দিয়ে গেছেন একটু মাছ ভাঙ ঝলতে ভাত খেয়ে এসছেন বিকেলবেলা এদিকে একটুখানি হাওয়া খেতে গেছেন একটু চার বিস্কুট আর একটু

কথা বলতে পারিনি মরে যায় যায় যাক যদি একটা নারকেল গাছ যদি আমি পঞ্চাশটা ডাব পাই ওটা যদি নারকেল করি তাহলে আমার কি আর একটা জন্য পঞ্চাশটা ছেড়ে দেওয়া লস না ভাই লস না লস আমি বারবার করে বলছি কচি কাঁচা নিতে বলেছি আমি নয় মোহাম্মদ সাল্লাম বলেছেন আমার উম্মাদ যত বেশি হবে হাসরের মাঠে আল্লাহকে বলবো আল্লাহ ওরা টুপি দিয়ে আমি টুপি পড়েছিলাম ওরা পড়েছে আমি নামাজ পড়েছি ওরা পড়েছে আমি আপনাকে মেনেছি ওরা মেনেছে আমাকে ছাড়া কারোর চেনে

গান ঢোল কাশি লাঠি বাটি অনেক রকম সাহায্য করে তো না তাই এখানে কিছু সাহায্য আছে কিছু সাহায্য নেই যাই হোক চলো আবার বারবার হাত না আর ভয় লাগে আবার কেমা কিনা তাহলে আমরা যে কথা বলছিলাম যে ছেলে মেয়ে নেওয়ার কথা বলছিলাম তাই না বিষয়টা খারাপ পাবেন না তবে ভালো করে খেয়াল করে দেখবেন যারা মনে করেছে যে একটা ছেলে আর একটা মেয়ে নেব আর বেশি নেব না তারাই বিপদে বেশি পড়েছে আবার যারা বলেছে বিয়ে করেছি এখন একটু খেলাধুলো করবো এখন আমরা চারাপোনা কিছু নেবো না ওদের কিন্তু একেবারে চারাপোনা জীবনের মতন বন্ধ হয়ে গেছে ঠিক না বেটি খেলা কর যত পারিস খেলা কর খেলা কর গোল কিন্তু হবে না গোল হবে না আমার ভাষাটা খারাপ হলে মাফ করেন বাপের পাশে ভাইপো বসে থাকতে পারে বসে থাকতে পারে দাদা বস থাকতে মায়ের পাশে মেয়ে আমাকে মাফ করবেন কিন্তু এটা বলতে হচ্ছে বাধ্যত হয় গিয়ে দেয় চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি ও বাপজিরা আমি আপনার কাছে একটাই কথা বলতে চেয়েছি আমার কথাটা খেয়াল করবেন আমি যখন বলেছি সন্তান নেবার কথা হয়তো আমার কথাটা আপনারা খারাপ মনে করেছেন আমি আপনার অনেকটা ইতিহাস দেখাতে পারি চুপ শ্রেষ্ঠ যারা ছিল তাদের অনেক কটা সন্তান ছিল সন্তান ছিল যদি বলেন কেন আজ থেকে তিরিশ বছর আগে পেছিয়ে দাও আমাদের দাদিরা নানিরা দাদিমারা ওরা যখন বাসে উঠত কন্ট্রাক্টার একটা করে হাত ধরে নামিয়ে দিত আর জিজ্ঞাসা করতো আর কয়টা আর কয়টা আর কয়টা ছটা সাতটা হয়ে গেছে তখন ও চাচিমা বলছি এখনো দুটো আছে ও বাপজিরা আমি আপনাকে বোঝাতে চেয়েছি তার কারণ এখনও দুটো আছে এমন করে তারা ফলন নিয়েছে আমি আপনার কাছে একটা বলছি আপনি যদি বলেন আমি বাচ্চা নেব না আপনি বাচ্চা যদি না নিতে চাও আপনি নতুন বিবাহ করেছেন আপনি মনে করলেন আনন্দ ফুর্তি করব আমি এখন বিবাহ করেছি আমি সন্তান সন্তানই নেব না ফের আমি আপনাকে বলছি আপনার ছেলেকে আপনি যত আদর করবেন আপনার একটা ছেলে কিংবা দুটো ছেলে আপনি যে ছেলের ভরসার উপরে এডিয়েন করে থাকবেন মরণের আগে ওই ছেলের হাতে জুতোর বাড়ি না খাওয়া পর্যন্ত আপনার কবরে কিন্তু নেবে না নেবে না ইতিহাস খুলে দেখো যে বাপ মা ঘুনো একটা সন্তানের উপরে নির্ভর হয়ে বসেছিল আর সন্তান নেয়নি তাকে এসি গাড়িতে করে শিক্ষা নিকেতন বিদ্যাপাঠ বিদ্যালয় আর শিক্ষা নিকেতন বিভিন্ন স্কুলে ভিন জায়গায় লেখাপড়া টিউশনে পড়িয়েছে ওই ছেলে বড় হয়েছে উনিও একটা শিক্ষা যোগ্যত একটা আওরাতন মেয়েকে বিবাহ করেছেন তা কে নিয়ে আপনাদের কুতুলপুর বড় মার্কেট শহরে ওখান দোকান করেছে এখন ওই মেয়েটা তো আপনার বাপ মাকে খেদমত করবে না করবে না তাহলে ফের আমি আপনাকে বলছি আপনার ছেলেটা নির্ভর ছিল কিন্তু আপনার মেয়ের ছেলের কপালে যে স্ত্রীটা জুটেছে আপনি আর ছেলের খেদমত পেতে পারেন না তাই বলছি চারটে পাঁচটা ছটা করে আপনি ছেলে বেরে নেন তবে যে ছেলেটা মূর্খ লেখাপড়া কিছুই জানে না একেবারে সাধারণ মাঠ মজুরি কাজকর্ম করে ওই ছেলেগুলো বাপ মায়ের সব চাইতে বেশি ভালোবাসে বাসে ও ভাবছি চলেন একটাবার আগিয়ে যাওয়া যাক আমি মায়েদের কে বলছি মা আপনারা একটু পর্দার সঙ্গে থাকবেন তবে মায়েদের কে বলছি মা আপনারা পুরুষদের সঙ্গে একটু দূরে থাকবেন কেন পুরুষদের সঙ্গে অপরিচিত ব্যক্তি পুরুষদের সঙ্গে যদি কোনো একটা মেয়ে থাকে ওই মেয়েটার মেয়ের গঠন থাকে না পুরুষের গঠন হয়ে যায় যদি বলেন কেন চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি সাপোস একটা উদাহরণ ধরে নেওয়া যাক কোনো ব্যক্তি একটা সরকারের কর্মচারী চাকরি করে এখন মেয়েটা যদি চাকরি করে সরকারি দেখা যায় কর্মচারীরা যে পোশাক পরে মেয়েটাকেও সেই পোশাক পরতে হয় ওরা একটা ক্যাব ব্যবহার করে মেয়ে যদি সরকারি কর্মচারী কাজ কাজকর্ম করে ওনাকেও সেই ক্যাব পড়তে হয় সরকারি কোনো ব্যক্তির কাছে যদি লাঠি থাকে ওই মেয়েটার কাছেও লাঠি নিতে হয় সরকারি কোনো কর্মচারীর কাছে যদি একটা বন্দুক যদি থাকে ওই মেয়েটার কাছে বন্দুক নিতে হয় সরকারি কোনো কর্মচারীরা যদি ওরা একটা প্যান্ট আর বেল পরে মহিলাতে সায়া আর পায়জামা পরা যাবে না ওকে ও প্যান্ট আর বেল পরতে হয় পুরুষেরা যে জামা পরবে মহিলাটাকে সেই জামা পরবে পুরুষেরা যে মেজাজে কথা বলবে মহিলাটাকে ও সেই মেজাজে কথা বলতে হবে পুরুষেরা যেভাবে ডিউটি করবে মহিলাটাকে সেইভাবে ডিউটি করবে তাহলে একটা মহিলা যদি চব্বিশ ঘন্টা পুরুষের সঙ্গে থাকে পুরুষের মতো বুরজুতা হাতাওয়ালা জামা কাপড় সবকিছু পরিধান করে ওদের মতো যদি দাঁড়িয়ে মেজাজে কথা বলে আপনি বলেন ওই স্ত্রীর সঙ্গে স্বামীর স্ত্রী কখনো কি স্ত্রীর মতো তৃপ্তি আর আনন্দ পেতে পারে আমার কথাটা লিখে রাখেন কখনো রাগা সম্ভব নয় পুরুষের সঙ্গে চাকরী नौकरी করে করে ওর মেজাজটা পুরুষের মতো কর্কচি ভাষা হয়ে গেছে মোটা মোটা ভাষা হয়ে গেছে তার মেজাজটা হয়ে গেছে মোটা মোটা ওই পুরুষকে ওই নারী কে নিয়ে কোন পুরুষ কখনো সুখে শান্তিতে থাকতে পারে না তাই নবী আমার একটা হাদিস শরীফে বললেন আন নিসাউল ইসুল আকুল কমা কলাইহ আলাইহিস সালাম ও নারীরা আল্লাহ তোমাদের অর্ধেক জ্ঞান দিয়েছে তোমরা অর্ধেক জ্ঞান যখন হয়েছো তোমরা পুরুষের বুকের কাছে থাকবে তার কারণ হলো একটা রাস্তায় যদি একটা গাড়ি চালানো হয় আর একটা বাইরে থাকে আর টি ওটা ভিতরে থাকে যদি কোনো টিউগ অ্যাপ্লাই করে স্যার আমি 10 বছর ধরে ভিতরে আছি আমি কতুলপুর মার্কেট বাঁকুড়া জেলা আমি একটা বার খুঁজে ফেলাম না আমি টিউ দশ বছর ভেতরে আছি আমাকে একটু বাইরে দাও যদি অ্যাপ্লাইটা মঞ্জুর করে নিয়ে টিউকে যদি বাইরে দেওয়া হয় আর টায়ারকে যদি ভেতরে দেওয়া হয় পিক আপ গ্যালাস দিয়ে যদি গিয়া দিয়ে গাড়ি চালানো হয় রাস্তায় যত কালো কালো তেমা তা খেঁচ দেখা যায় কাঁকর আছে সিং চুলকাটা ফ্রি ফায়ার পাবজি বাবাজিরা আছে ওরাই তো নরম টিউ পেয়ে কানাটা লিক করে দেবে তাই নবী আমার জানিয়ে দিয়েছে ও আমার বান উমা জেনে রেখে দাও আল্লাহর কোরআন বিবরণ দিয়ে বললেন ও খলাক না কম আজও আজা আল্লাহ তোমাদের জোড়ায় জোড়ায় সৃষ্টি করে দিয়েছে একটা ছেলে বাইক চালায় বাইকটা চল্লিশ পঞ্চাশ ষাট গতি দিয়ে আছে একটা কুকুর ছানা কুকুর বাচ্চা ছাগলের বাচ্চা রাস্তায় যখন পড়ে অত বড় গতিতে বাইকটা কম করে দাঁড় করে ওই বাচ্চাটা আস্তে করে সরিয়ে দেয় এটাই তো আল্লাহ তার দয়া দিয়েছে কেন শক্তির কাছে যখন দুর্বল এসে যায় মায়া আর দয়া স্নেহ ভালোবাসা পেয়ে যায় তাই নবী আমার হাদিস শরীফে বললেন আমি পুরুষদেরকে বাড়ি লিডার বানিয়েছি আর নারীরা হলো মেম্বার তাহলে একটা লিডার যখন শক্তিশালী হয় আর বাড়ি স্ত্রী যখন দুর্বল হয়ে যায় দুর্বলের প্রতি স্ত্রীদের প্রতি পুরুষদের ভালোবাসা আপ্যায়নটা বেড়ে যায় ও বাবা জিরা ও ভালো করে খেয়াল করে শুনবেন চলেন একবার আগিয়ে যাওয়া যাক তাই আল্লাহর নবী হাদিস শরীফে বললেন তোমরা যখন রাস্তায় চলবে আন্নাল মারা আতা ইদা ওয়ালাগাতিল মাহিদা লা ইউসলিগা ইল্লা হাজা হাজা وهاजा নবী আমার বললেন একটা মহিলা মুখমন্ডল খুলে রাখতে পারবে তবে মাদার টেরেজার মত কানভার করতে পারবে না এটা ইসলামে হারাম আপনি কান পর্যন্ত খুলে রাখতে পারবেন আইদিয়াгом হাতের কবজি খুলে রাখতে পারবেন আর জুলাгом পায়ের কবজিটা খুলে রাখতে পারবেন তিনটি পরিবারের জন্য আপনি খুলে রাখতে পারবেন ও আমার চাচি মারা ভাবে জানেরা আপনারা দুপুরবেলা গোসল করেছেন আপনারা পরিষ্কার পরিচ্ছন্নত হয়েছেন আপনাদের জামা কাপড় এমন যায় খুলে মেলাবেন না এমন জায়গা শুকনো করবেন না আপনার লাল রঙের খয়রি আর হলুদ রঙের কাপড় আর জামা গুনো কোন সাইকেলওয়ালা বা ইকলা একটা বার দেখে নিজের জৈবনের উত্তেজিত যেন না মাপামাপি করে ইসলাম এটা বলে দিয়েছে আননিসাও হাওয়ালাতি শায়াতিন তবে নারীরা শয়তানের জাল শয়তানের জাল আমি আপনাকে একটা কথা বলছি নবী আমার বললেন ইন্নাল জান্নাতা তাহাদা আকদামা উম্মাহাতিকুম তুমি জান্নাত খুঁজতে যাও তোমার জান্নাত খানকা মুক্ত মসজিদ মাদ্রাসা পৃথিবীর কোথাও নয় তোমার জান্নাত যদি থাকতে হয় তোমার মায়ের কদমের তলায় আল্লাহ পাক জান্নাত দিয়েছে আল্লাহ মায়েদের সম্মান আর ইজ্জত দিয়েছে পরের একটা হাদিস বলি আল্লাহর নবী বলেছেন আমার পরে যদি কারো দোয়া কবুল হয় সেটা তোমার মায়ের দোয়া কবুল হয় হোক সেটা তোমার মা বৃদ্ধা কিংবা মূর্খ কিংবা কালো কিংবা মোটা কিংবা তেসং কিংবা সুফেদ কিংবা লোলো কিংবা কালা কিংবা বোবা সাধারণ ঘরের মেয়ে হতে পারে তোমার মা যদি দোয়া চায় আল্লাহ নবীর পরে তোমার মায়ের দোয়াটা আল্লাহ পাকে দরবারে কবুল হয়ে যায় কিন্তু নবী এতটা বলার পর আমাদেরকে আবার গোপনে বলে দিয়েছে ও আল্লাহর বান্দা জেনে রেখে দাও আননিসা ওয়া হাওয়ালাতি শায়াতিন তবে মেয়েরা হলো শয়তানের জাল শয়তান হলো বড় জাল মেয়েদেরকে জাল হিসাবে তোমাদেরকে খাবং করে ধরা চক্করান্ত করে আজকে আমি এখানে অজনসিয়াত করছি কোন মেয়ের জালে যদি জড়িয়ে যায় এখান থেকে আমাকে ঘর ধাক্কা দিয়ে নামা আপনারা মেম্বার প্রদান হয়েছে কোন মেয়ের জালে যদি জড়িয়ে যান আপনাকে মেম্বার আর প্রদান থেকে আপনাকে নামিয়ে দেবে সরকারি কর্মচারী যারা আছে ওই জালে যদি একটা জড়িয়ে যায় তাকে ও চাকরি থেকে বরখাস্ত করে নিচে নামিয়ে দেবে এটা দেড় হাজার বছর আগে বলেছে আর নিঃসাহ হাবালাতি সায়াতের মেয়েরা হলো শায়তানের জাল খবরদার খবরদার পরজনে ওদের সঙ্গে ভালো ব্যবহার করবে তবে ইচ্ছা করে ভাইয়ের মতো বন্ধুর মতো বেশি দেখা সাক্ষাৎ করবে না করলে কি হবে এক হাত সেলাই করতে গিয়ে তোমার পাঁচ হাত ছিঁড়ে যাবে বোঝাতে পেরেছি ছেলেদেরকে কি বলো ওপর যদি একটা সুইট ক্যামেরা মেয়েদের ফটো দেয় না ও শয়তান সারা রাত ধরে খোঁজে আর কি আছে আর কি আছে দেখি কথা বোঝাতে পারিনি সুইট ক্যামেরা এটা ভালো করে চেঁচেছিলে পরিষ্কার করে দিয়েছে প্রোফাইলে ছবি সারা রাত ধরে খুঁজছে ওর বন্ধু ওর বন্ধু ওর বন্ধু ওর বন্ধু খুঁজে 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 তিন বছর ধরে প্রেম হয়েছে তারপর দিন হুগলি মশার জোনাই আছে না হুগলি মশার হুগলি ওখানে দেখা করে বলছে বলে তুমিও মদ্দা আমিও মদ্দা খালি দুজনা বিষ তেল হাতে করে নিয়ে যাওয়া দরকার ছিল ও যখন বলেছে আমিও পুরুষ তুমিও পুরুষ দুজনাই ওখানে খেয়ে মরে যাওয়া দরকার ছিল কথা বলছেন না খুব সমস্যা মারাত্মক সমস্যা এই মোবাইল বিশ হাজার টাকা ষোলো হাজার টাকার মোবাইল এসে লেখা পড়া ধর্ম কর্ম সব শেষ বড় অশান্তি আরো বেড়ে চলেছে ঠিক না বেঠিক। একটা মূর্খ কিছু জানে না কমেন্টে একটা করে দিল তাই কমেন্টে হড় হড় করে মানুষের ওখানে সরা হল বাবা মোবাইল থেকে এটা দূরে থাকো মোবাইল থেকে দূরে থাকো বন্ধু বান্ধব থেকে দূরে থাকো সর্বসময় ছেলে মেয়ে নিয়ে খেলাধুলো করো আব্বা মায়ের সঙ্গে থাকো নিজের বোনের সঙ্গে সময় দাও নিজের ছোট ভাইয়ের সঙ্গে সময় দাও নিজের বাড়িতে গাছ লাগাও ফুল গাছ চারা গাছ সবজি গাছ লাগাও নিজের বাড়িতে টু উঠোনে একটু কোদাল দিয়ে খোঁটো ঘরটারে পরিষ্কার করো ছাতে গিয়ে দু তিন ঘন্টা বসে বসে একটু গল্প গুজব করো সপ্তাহে বাড়ি পরিবারকে সকলকে একটা ডেকে একটু আনন্দ ফুর্তি করে মিষ্টি মিটানো খাওয়া দাওয়া করো সপ্তাহে তা বা সকলকে দেখে যদি বলো বাপ নেই তোমার বাপ যদি না থাকে চার পাঁচ ভাই এক জায়গায় বসো বসে আর বলো আমার সেই ছোট ভাইটা না আমার পুরো আব্বার মতো হাসে তোমার আমার বোনটাকে ডাকো বোনটাকে দেখে বলো ভাই আমার এই বড় বোনের মুখটা আমার আব্বাজির মতো তোমার ভাগনাকে ডাকো ভাগনাকে দেখে বলো ভাগনা তোমার নানার হাত যেমন ছিল তোমার হাতটা তোমার নানার মতো হয়েছে সব পরিবার এক জায়গায় বসে থাকলে রীতিতো আদরের বাপের মৃত তানা চহারার অপশনগুলো নজরে পড়া সম্ভব ঠিক না বেঠিক কিন্তু এ সমাজ কি আছে নেই এ সমাজ নেই আমরা সব রকম মাইকে বলতে চাই কিন্তু ইচ্ছা জাগে না বলা বারবার করে বলছি প্রতি সপ্তাহে বাড়িতে একটা অনুষ্ঠান করো প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে কোনো গানের অনুষ্ঠান না মানুষ যত জ্ঞান গান শোনে তত জেনা আর ব্যাবিচারী জৈবনের উত্তেজিত বলে রুসুল বলছেন মা কল্লেদার সেনে সাহেব তনো ক কলা আলাইহি সালাম হাদিসটা বুখারী আসছে গান বত্র যন্ত্র হল ওটা হলো শয়তানের আওয়াজ আর ওই আওয়াজটা মানুষের জেনা আর ব্যভিচারীকে ইঙ্গিত করা হয় কথা বোঝাতে পেরেছি জেনা ব্যবসার ইঙ্গিত করা হয় কি বৃদ্ধা মানুষ কি যুবক মানুষ কি যুবতী মানুষ সব ফেসবুকে বিক্রি হয়ে গেছে ঘর নেই ঘর নেই ঘর ভাঙা চুরো একটা পিছনে ঘাসের একটা ছবি লাগিয়েছে একটা কার্পেট লাগিয়েছে স্বামী ক্যামেরাম্যান ইনি কোমর নানা শুরু করে দিয়েছে লাখ লাখ টাকা আয় করছে ইসলামে তো এটা কাটা হারাম ফেসবুকে ইউটিউবে মানিটাইজেশন অস মানে অন করে দিয়ে অ্যাডসেস কোম্পানি যে টাকা দেয় আমি অন অনকার বলছি যে টাকাটা ইসলাম মুসলমানদের হারাম কথা বোঝাতে পারিনি ওয়াস চলতে চলতে গান আসে কিংবা ফোনপের একটা অ্যাড আসে গুগলপের একটা অ্যাড আসে কলগেটের একটা অ্যাড আসে বিভিন্ন গান চলচ্চিত্র বড়ি এটা ওটা বিভিন্ন মসতুনের অ্যাড আসে সবকটা অ্যাড দেওয়া হয় গান হয় এগুলো তো ওদের তো শুধুই কারবার ওদের তো ট্যাক্সের কারবার থাকে সবকটা হারাম আর আপনার এতে ওরা সুযোগ পাচ্ছে ব্যবসা করার জন্য আপনার এই ভিডিওতে ওরা ঢুকে মানুষকে বিজ্ঞাপন দিয়ে ব্যবসা করে নিচ্ছে আপনাকে দিচ্ছে কিছু আর উনি নিচ্ছে আর একটু ডবল কিন্তু এই অ্যাডসে এটা তো হারা এই ওয়াজ চলছে এখানে হতে হতে যদি কোন একটা মেয়ে এসে নাচে আপনারা কি মেনে নেবেন নেবেন তাহলে ওয়াজ চলতে চলতে একটা মেয়ে এসে নাচ শুরু হয়ে গেল একটা অ্যাড দিল কোনে হাত হাত থেকে নেওয়ালা এ থেকে নেওয়ালা সে দেখ নেওয়ালা এটা কি মেনে নেওয়া যাবে ওই জন্য বলবো এগুলো বন্ধ করতে হবে এগুলো শরীয়ত ইসলামে হারাম এটা চলবে না যে নিচ্ছে সে নাই নেক কিন্তু ইসলাম ইসলামের জায়গা আছে কথা বলতে পেরেছি দরুদ শরীফ আল্লাহুম্মা স্লে আলা জোরে পড়ো না নবাবো আখি রসোল তোমি নীক রাম আখি রসোল তোমি নী আকে তোমার কদমে মোর হজারো সালাম তোমার কদমে মোর হাজারো সালাম বলো সহ আরেকটা চুরি হবে আখিরে রসোল তুমি নবি আকেরাম আখিরে রসোল তুমি নবি আকেরাম তোমার কদমে মোর হাজারো সালাম বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে ওই আকাশের মেঘ মালা ছায়া তোমায় করেছে ঘাম মেশকে আতর আমার গায়ের ওই ঘাম তোমার কদমে মোর হাজার ওসালা আম তোমার কদমে মোর হাজার ওসালা আ আম আখিরি রাসূল তুমি نبی তোমার কদম হে মোর হাজার সালা